আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সতেরোতম অধ্যায় পরিসংখ্যান একটি সমস্যার সমাধান করব। সমস্যাটা হলো, কোনো শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর ওজনের সারণী দেওয়া হলো। যে সারণীটি দেওয়া সেটি হচ্ছে একটি বিন্যস্ত উপাত্ত। তো বলা আছে বিন্যস্ত উপাত্তের বহুভুজ অঙ্কন করো। তাহলে আমরা লিখতে পারি বহুভুজ অঙ্কন করার জন্য সারণী তৈরি করা হলো। তো যে সারণীটি তৈরি করব ওই সারণীটিতে তিনটি কলাম এবং যতটি শ্রেণীর সংখ্যা আছে ততটি সারি করতে হবে। কলামটি হচ্ছে শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা। তো প্রথমে হচ্ছে আমরা বিন্যস্ত উপাত্ত হতে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা তুলে নিই, যেখানে শ্রেণীব্যাপ্তির প্রথম সারিতে হচ্ছে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, দ্বিতীয় সারি হচ্ছে পঞ্চাশ থেকে চুয়ান্ন, তারপর পঞ্চান্ন থেকে উনষাট, ষাট হতে চৌষট্টি, পঁয়ষট্টি থেকে উনসত্তর, সত্তর থেকে চুয়াত্তর। গণসংখ্যা সমূহ হচ্ছে চার, আট, দশ, বিশ, বারো, ছয়। তো এখন আমরা মধ্যমান বের করব। তো প্রথম সারিতে হচ্ছে নিম্ন সীমা এবং উচ্চ সীমা দুটি যোগ করে দুই দ্বারা ভাগ করে দেব। তো এক্ষেত্রে নিম্ন সীমা হচ্ছে পঁয়তাল্লিশ এবং উচ্চ সীমা হচ্ছে উনপঞ্চাশ, যোগ করে দুই দ্বারা ভাগ করি তাহলে পাই হচ্ছে আমরা সাতচল্লিশ। তাহলে এখন আমরা লিখতে পারি প্রথম সারিতে মধ্যমান হচ্ছে সাতচল্লিশ। এখন প্রথম সারি যে মধ্যমান পেয়েছি এই মধ্যমানের সাথে শ্রেণী ব্যবধান আমরা যদি যোগ করি তাহলে পরবর্তী সারির মধ্যমান পেয়ে যাব বাউন্ন। একরকমভাবে ধারাবাহিকভাবে যদি আমরা ব্যবধানটা যোগ করি তাহলে পাই সাতান্ন, বাষট্টি, সাতষট্টি, বাহাত্তর। তাহলে এখন আমরা বহুভুজ অঙ্কন করার জন্য কিছু নিয়মাবলী লিখে নিব। ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি এক বর্গ ঘর সমান এক একক ধরে শ্রেণী মধ্যমান এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি এক বর্গ ঘর সমান এক একক ধরে ঘনসংখ্যা নিয়ে বহুভুজ অঙ্কন করি। মূলবিন্দু শূন্য হতে বিয়াল্লিশ অর্থাৎ মধ্যমান সাতচল্লিশ, প্রথম সারির যে মধ্যমান এটার পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান আমরা নিব বিয়াল্লিশ পর্যন্ত। অর্থাৎ আমরা একটু বিষয়টা দেখে নিই। এখানে প্রথম সারির যে মধ্যমান আছে সাতচল্লিশ, আমরা বহুভুজ অঙ্কন করার জন্য এর পূর্ববর্তী সারির মধ্যমান নিয়ে নিতে হবে। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি বিয়াল্লিশ পর্যন্ত সংখ্যা আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করি। তাহলে প্রদত্ত তথ্য আলোকে এখন আমরা চক কাগজে বহুভুজ অঙ্কন করব। তো বহুভুজের ক্ষেত্রে প্রথমে হচ্ছে আমরা দুটি অক্ষ চিহ্নিত করে নেব, যার একটি হচ্ছে এক্স অক্ষ, অপরটি হচ্ছে ওয়াই অক্ষ। অক্ষদের ছেদবিন্দু হচ্ছে মূলবিন্দু শূন্য। তো আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ চিহ্নিত করে নিলাম। তো এক্স অক্ষ বরাবর হচ্ছে আমরা রাখবো শ্রেণীর মধ্যমান, এখানে সাতচল্লিশ দেওয়া আছে কিন্তু তার পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান বিয়াল্লিশ নেব। তো প্রথমে হচ্ছে আমরা এই করে রাখবো বিয়াল্লিশ, তার পরবর্তী মধ্যমান হচ্ছে সাতচল্লিশ, সাতচল্লিশ এর পরবর্তী মধ্যমান হচ্ছে ধারাবাহিকভাবে আমরা তুলে নেব এক্স অক্ষ বরাবর বান্ন, তার পরবর্তী মধ্যমান হচ্ছে সাতান্ন, তার পরবর্তী হচ্ছে বাষট্টি, পরবর্তী মধ্যমান হচ্ছে সাতষট্টি, সাতষট্টি এর পরবর্তী অবশেষ মধ্যমান হচ্ছে বাহাত্তর। কিন্তু বহুভুজ অঙ্কনের ক্ষেত্রে আমরা এর পরবর্তী মধ্যমানটিও উল্লেখ করে নেব, তার পরবর্তী মধ্যমান হচ্ছে সাতাত্তর। এখন তাহলে ঘন সংখ্যার দিকে আমরা যদি এক বর্গ সমান একক ধরে কিছু মান বন্টন করে নিই, ওয়াই অক্ষ বরাবর হচ্ছে আমরা নিব ঘন সংখ্যা এবং এক্স অক্ষ বরাবর হচ্ছে শ্রেণীর মধ্যমান। এখন তাহলে মূল বিন্দু শূন্য হতে বিয়াল্লিশ পর্যন্ত সংখ্যা আছে বোঝাতে ভাঙা চিহ্নটি আমরা ব্যবহার করব। তাহলে এক্ষেত্রে এখন আমরা মধ্যমান সাতচল্লিশ থেকে গণনা শুরু করব। তো সাতচল্লিশ বরাবর গণসংখ্যা হচ্ছে চার। তো এক্ষেত্রে সাতচল্লিশ বরাবর আমরা ওয়াই অক্ষ বরাবর চার গড় অতিক্রম করে একটি বিন্দু দিব। মধ্যমান বাহান্ন বরাবর আমরা গণসংখ্যা হচ্ছে আট। তো এক্ষেত্রে মধ্যমান বাহান্ন বরাবর ওয়াই অক্ষ বরাবর আট গড় অতিক্রম করার পর একটি বিন্দু দিব এবং মধ্যমান সাতান্ন বরাবর হচ্ছে গণসংখ্যা দশ। তো এক্ষেত্রে আমরা সাতান্ন বরাবর হচ্ছে ওয়াই অক্ষ বরাবর দশ গড় অতিক্রম করার পর একটি বিন্দু দিব। মধ্যমান বাষট্টি বরাবর আমরা বিশ গড় অতিক্রম করার পর একটি বিন্দু দিব এবং মধ্যমান সাতষট্টি বরাবর আমরা বারো গড় অতিক্রম করার পর ওয়াই অক্ষ বরাবর একটি বিন্দু দিব। মধ্যমান বাহাত্তর বরাবর আমরা ওয়াই অক্ষ বরাবর ছয় গড় অতিক্রম করার পরে একটি বিন্দু দিব। তাহলে এখন আমরা বিন্দুগুলো সংযোগ করি। অবশ্যই যখন আমরা গ্রাফে বহুভুজ, আয়তক্ষেত্র অথবা অজীব রেখা অঙ্কন করব তখন আমরা পেন্সিল ব্যবহার করব। তাহলে এখন আমরা বিন্দুগুলোকে এক্স অক্ষের উপর মধ্যমান বিয়াল্লিশ এবং মধ্যমান সাতাত্তর এর সাথে সংযোগ করে দিব। তাহলে এখন হচ্ছে আমরা আবদ্ধ অংশটুকু হালকা গাঢ় করে দেব। তাহলে বহুভুজ অঙ্কন করা হয়ে গেছে। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।